প্রশিক্ষকগণ এবং আমার সামনে উপস্থিত শিক্ষার্থীরা এবং শ্রোতাবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আসলে এখানে এত সিনিয়র ব্যক্তিবর্গদের সাথে আমি কথা বলতে একটু সংকোচ বোধ করছি, আর একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আশা করি। তো প্রথমে ধন্যবাদ জানাই রংপুর জেলা কারাতে একাডেমিকে আমাকে এই বিশেষ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আর যদিও আমি মার্শাল আর্টস বা কারাতের সঙ্গে সরাসরি জড়িত নই, এখানে আসতে পেরে আমি ভীষণভাবে অনুপ্রাণিত হচ্ছি আজকে।
পুরোটা ভালো করে দেখুন।
আর হচ্ছে কারাতে সম্পর্কে যতটুকু জানি ততটুকু আমি যেটা বুঝলাম যে কারাতে শুধুমাত্র একটা ক্রীড়া না, এটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের কিছু অংশ হিসেবে ধরতে পারি। যেমন ধরেন কারাতে হচ্ছে আত্মনিয়ন্ত্রণ, সম্মান, আত্মবিশ্বাস এবং শৃঙ্খলার একটা অনন্য চর্চা, যা আমাদের দৈনন্দিন জীবনের, আমাদের জীবনের প্রত্যেকটা প্রত্যেকটা পর্যায়ে এগুলো অপরিহার্য। এছাড়াও আমার ধর্ম ইসলামে এ বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বশক্তিমান সেই ব্যক্তি নয় যে ব্যক্তি কুস্তিতে জয়ী জয়ী হয়, তোমাদের মধ্যে শক্তিমান সেই ব্যক্তি যে ব্যক্তি রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। এটা হচ্ছে শুধু ইসলামেই না, অন্যান্য সকল ধর্ম, সকল সংস্কৃতিতে এই, এই কথাটা সম্মানিত। আর কারাতের মাধ্যমে আমরা এগুলোই শিখি, নিজেকে নিয়ন্ত্রণ করা, নিজেকে আত্মবিশ্বাসী করে তোলা, নিজেকে শৃঙ্খলিত করা, হ্যাঁ, এগুলোই হচ্ছে আমরা কারাতের ভিতরে প্র্যাকটিস করি। আর হচ্ছে এখানে আসার পর আমি যেটা বুঝতে পারতেছি যে আসলে বাংলাদেশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে কারাতে বা মার্শাল আর্ট চর্চার প্রচলন চালু করা প্রয়োজন। এতে করে শিক্ষার্থীরা আরও সুস্থভাবে, আরও আত্মবিশ্বাসী এবং আরও সুন্দরভাবে গড়ে উঠতে পারবে। এছাড়া হচ্ছে আজকে আমার সামনে যারা শিক্ষার্থীরা, আপনারা যারা প্র্যাকটিস করলেন, আমি আপনাদেরকে দেখলাম, আপনাদেরকে ইনিশিয়ালাইজ করার চেষ্টা করলাম, আর আমি যেটা বুঝলাম যে আপনারা যে পরিমাণ আত্মনিয়ন্ত্রিত, আপনারা যে পরিমাণ পরিশ্রমী, এতে করে হচ্ছে যে আপনাদের শুধুমাত্র আপনাদের নিজেদের ভবিষ্যৎ না, এই প্রচেষ্টাগুলো আপনাদের নিজেদের ভবিষ্যৎ না, বরং আমাদের যে সমাজ ব্যবস্থা এটাকে আরো সুন্দরভাবে গড়ে তুলবে ইনশাআল্লাহ ভবিষ্যতে। আর এক্ষেত্রে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই রংপুর জেলা কারাতে একাডেমির প্রতিষ্ঠাতা, পরিচালক এবং প্রধান প্রশিক্ষক জনাব সামিউল আলম, সামিউল আলিম সাগর ভাইকে। ওনার সঙ্গে আমি আসলে ব্যক্তিগতভাবে খুব ভালো ক্লোজ এবং খুব ভালো পরিচিত। উনি আপনাদের এই প্রতিষ্ঠানকে নিয়ে যেভাবে চিন্তা করেন, কারাতেকে নিয়ে যেভাবে উনি চিন্তা করেন, এটাকে আগায় নেওয়ার ওনার যে প্রচেষ্টা আর ওনাদের স্টুডেন্টদের প্রতি ওনার যে ভালোবাসা, এই বিষয়গুলো ওনার ওনার যে বিষয়গুলো সেগুলো হচ্ছে আমাকে খুব ভালোভাবে মুগ্ধ করে। আর আমি দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্বাস্থ্য, সফলতা এবং দীর্ঘায়ু দান করেন এবং সেই সাথে আপনাদের এই প্রতিষ্ঠানকে আরও সামনে নিয়ে যেতে পারে। তো আমার পক্ষ থেকে এই প্রতিষ্ঠানের সকল সকল শিক্ষার্থী, প্রশিক্ষকগণ এবং অভিভাবকদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও দোয়া দোয়া রইল। আর আসুন আমরা সবাই মিলে শৃঙ্খলা, নৈতিকতা এবং পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ রেখে একটি সুন্দর ও শান্তিপূর্ণ সমাজ গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে।